এগুলো হচ্ছে সম্পূর্ণ বেলভেটের উপরে স্টোন আর মিনাকারি কাজ করা, ঠিক আছে। এগুলোর সাথে কিন্তু জামানা থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু জামানা আছে। আপনারা যদি এগুলো পছন্দ, এটার মধ্যে তিনটা কালার হবে আমাদের কাছে, জলপাই হবে, পেস্তা গ্রিন কালার হবে, এটা হচ্ছে পিকক ব্লু। সেগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। এই লেহেঙ্গাটা দেখেন, কালারটার নাম হচ্ছে মেরুন কালার। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে, বেলভেটের উপরে চমৎকার একটা ডিজাইন করা আছে। এই ডিজাইনটা কিন্তু একদম আনকমন। আপনারা এটা পছন্দের এটা নেবেন। এটা বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে। আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা কিছু এক্সক্লুসিভ লেহেঙ্গা দেখাবো, যেগুলো একদম হিট লিস্টের ডিজাইন, ঠিক আছে। এই লেহেঙ্গাগুলো সচরাচর আপনার সব জায়গায় পাবেন না, আমাদের কাছে আছে। আজকে এই জন্য একটা ভিডিও করে দিচ্ছি, যেহেতু এখন ব্রাইডাল সিজন, বিয়ের সিজন, আপনারা যারা পার্টির জন্য, রিসেপশনের জন্য বা বিয়েতে পরার জন্য লেহেঙ্গা চাচ্ছেন স্পেশাল, বিশেষ করে কনের জন্য যারা স্পেশাল লেহেঙ্গা নেবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আমরা একদম গর্জিয়াস কিছু লেহেঙ্গা দেখাবো, একদম রেয়ার কালেকশন, মানে এগুলো হচ্ছে স্পেশাল এডিশন যেটাকে বলে। তো ওই ধরনের কালেকশন আজকে আমাদের পাবেন। আপনারা যারা আমাদের দোকানের ঠিকানা জানতে চাচ্ছেন, দোকানের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান জিরো পয়েন্টে, পীর ইয়ামেনী মার্কেট, ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আল আকসা শাড়ি, দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন, ঠিক আছে। আমাদের এখানে আন্ডারগ্রাউন্ডে আসলে কিন্তু তিনটা দোকান পাবেন আপনারা। সো এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার গেট আছে। আপনারা তিন নাম্বার গেট দিয়ে সরাসরি আমার দোকানে আসবেন, আসলে এই ধরনের লেহেঙ্গাগুলো আমাদের কাছে পাবেন। শুধু লেহেঙ্গা নিচের পার্টগুলো দেখাবো, জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ বেলভেটের উপরে স্টোন আর মিনাকারি কাজ করা, ঠিক আছে। এগুলোর সাথে কিন্তু জামানা থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু জামানা আছে। আপনারা যদি এগুলো পছন্দ, এটার মধ্যে তিনটা কালার হবে আমাদের কাছে, জলপাই হবে, পেস্তা গ্রিন কালার হবে, এটা হচ্ছে পিকক ব্লু। সেগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো এটা নিতে পারবেন, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস এগুলা। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমরা এগুলোর মধ্যে আরও কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। এই আরেকটা আছে ঝিমিচু কাপড় উপরে দেখেন, এটাও কিন্তু আপনার মিনাকারি কাজ করে। দেখেন লেহেঙ্গাটা, এটা কালারটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে, এটার মধ্যে আরো কালার আছে, আরো দুইটা কালার হবে। আরেকটা সিদ্ধ জলপাই কালার আছে। এটা পেঁয়াজ কালারের উপরে আপনার হচ্ছে সি গ্রিনে কন্ট্রাস্ট করা আছে লেহেঙ্গাটা দেখেন। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করা, আবার হালকা করে মিনাকারি ডিজাইন করা আছে। এগুলো কিন্তু একবারে নিখুঁতভাবে কাজ করা আছে, নিচে আমব্রেলা কাট করা আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সো যদি এটা পছন্দ, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা দাম পড়বে এটা, সতেরো হাজার টাকা এটা নিতে পারবেন। যদি পছন্দ এটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এগুলো জামানাতে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা হবে, জামানাতে অনেক গর্জিয়াস কাজ করা হবে। আচ্ছা, পাশাপাশি আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এগুলা যারা ব্রাইডালের জন্য, আপনারা যারা ব্রাইডালের জন্য একদম স্পেশাল এডিশন করছেন, দেখেন এই লেহেঙ্গাগুলো দেখেন এত পরিমাণে ঘের দেওয়া আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে এগুলা, মানে আপনার একদম পুরো দোকানটাই জুড়ে যাবে এত পরিমাণে ঘের দেওয়া আছে এগুলোর মধ্যে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, যদি পছন্দ এটা নেবেন। এটার মধ্যে কিন্তু আপনার দেখেন কারচুপির কাজ করা আছে এটার মধ্যে, অনেক সুন্দর। কালারটার নাম হচ্ছে ওয়াইন কালার, নিচে আমব্রেলা কাট করা আছে। যদি পছন্দ এটা নেবেন। এটার প্রাইস রাখবো আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে, চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে। এত পরিমাণে ঘেরের লেহেঙ্গা এগুলা আপনারা এক দেখাতেই পছন্দ হয়ে যাবে, ঠিক আছে। এটা কারচুপি কাজ করা আছে, এগুলা জামা ওড়নাতে অনেক গর্জিয়াস কাজ করা হবে। যদি পছন্দ আপনি এগুলো নেবেন, চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা সিঁদুর লালের মধ্যে, দেখেন এই দেখেন সিঁদুর লালের মধ্যে, যাদের ব্রাইডালের জন্য সিঁদুর লাল খুঁজছেন আপনারা এই সিঁদুর লালটা দেখতে পারেন। এত পরিমাণে ঘের দেওয়া আছে এগুলা, একদম আনকমন একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাটা দেখেন, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। যদি এটা পছন্দ এটা নেবেন, এটা বিয়ের জন্য পারফেক্ট একটা লেহেঙ্গা, ভেলভেটের উপর আছে এগুলা, ঠিক আছে। খুবই সুন্দর লেহেঙ্গা ডিজাইনটা খুবই সুন্দর, ঠিক আছে। এটা পছন্দ এটা নেবেন, এটা বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে, বিশ হাজার পাঁচশো টাকা এটা দাম পড়বে। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি। এই দেখেন এটা হচ্ছে রেডিশ মেরুনের উপরে, এই যে লেহেঙ্গাটা দেখেন এত পরিমাণে ঘের আছে এটার মধ্যে, হিউজ পরিমাণ ঘের। এটা হচ্ছে মেরুন কালারের উপর, রেডিশ মেরুনের উপরে সম্পূর্ণ কাশ্মীরি সুতায় কাজ করা, মিররের কিছু কাজ পাবেন, একদম আনকমন ডিজাইন, একেবারে আনকমন, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, ঠিক আছে। যদি এটা পছন্দ এটা নেবেন। এটার প্রাইস পড়বে তেইশ হাজার টাকা দাম পড়বে। আপনারা অনেকে ভাববেন যে এগুলো এত দামি কেন, ভাই এগুলো একদম স্পেশাল এডিশন, আপনারা দেখলে এক দেখাতে আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এটার দাম পড়বে তেইশ হাজার টাকা, যদি পছন্দ এটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন, এত সুন্দর কাজ করা আছে এটার মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা কাজ করা। এটার মধ্যে স্টোনের কাজ আছে, আবার মিনাকারি কাজ করা আছে, নিচের পাড়টা অসাধারণ একটা পাড়, খুবই সুন্দর একটা পাড় দেওয়া আছে এটার মধ্যে। আশা করি এক দেখাতে সকলের পছন্দ হবে, একদম নজর কাড়বে এত সুন্দর একটা লেহেঙ্গা সি গ্রিন কালারের উপরে। যদি এটা পছন্দ এটা নেবেন, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আরও কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে দেখেন রেডিশ মেরুনের উপরে, দেখেন অস্থির একটা ডিজাইন, অস্থির, এত পরিমাণে ঘের, মিরর, স্টোন, খুবই ইউনিক, খুবই ইউনিক। এগুলো দেখলে আশা করি আপনাদের সকলের পছন্দ হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এই লেহেঙ্গাটা যে আমরা একটু বডিতে ট্রায়াল দিয়ে দেখাই, আপনারা বডিতে ট্রায়াল দিলে বুঝতে পারবেন যে কতটা ফ্লাপি হয় লেহেঙ্গাগুলা। দেখেন এগুলো একদম ময়ূরের মতো, একটা ময়ূরের পালকের মতো একদম ফুটে আছে। দেখেন এতটা সুন্দর লেহেঙ্গাগুলা। ঠিক আছে, এই লেহেঙ্গাটার দাম রাখবো আমরা একুশ হাজার টাকা দাম পড়বে আপনাদের জন্য। একুশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিবেন। ঠিক আছে, এগুলোর মধ্যে আরও কালার পাবেন, ডিজাইন পাবেন। সো এটার দাম রাখবো একুশ হাজার টাকা। এগুলা বেলভেটের উপরে একদম স্পেশাল এডিশন, এগুলো আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। আপনারা যারা একটু রেয়ার কালার চাচ্ছেন, এই দেখেন এত সুন্দর একটা কালার। এটার মধ্যে সম্পূর্ণ সাদা স্টোন, ঝাড়খান কাজ করে স্টোনের মধ্যে, পুরোটাই ঝাড়খান কাজ করা, অসাধারণ সুন্দর একটা ডিজাইন করা আছে। আপনারা যদি এটা পছন্দ এটা নেবেন। এটার প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে। পনেরো হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন, যদি এটা পছন্দ হয় এটা নেবেন। একদম আনকমন ডিজাইন, পনেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে। এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে হালকা একটা আকাশি কালারের মধ্যে মাল্টি মিনাকারি কাজ করা একটা লেহেঙ্গা, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, খুবই সুন্দর, একদম রেয়ার কালার। আশা করি সকলের এই লেহেঙ্গাটা পছন্দ হবে। মাল্টি মিনাকারি কাজ করা, বেলভেট কাপড়ের উপরে, পনেরো হাজার টাকা দাম পড়বে এটা। এটার দাম রাখছি পনেরো হাজার টাকা। যদি এটা পছন্দ এটা নেবেন। এটার মধ্যে কালার পাবেন, বেশ কিছু কালার আছে এগুলোর মধ্যে, প্রত্যেকটার মধ্যে কালার আছে। আপনারা যারা আনকমন লেহেঙ্গা খুঁজছেন তারা এগুলো নিতে পারবেন। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুনের উপরে আছে। দেখেন এটা মেরুন কালারের উপরে, খুবই সুন্দর। এটা গুজরাটি স্টাইলে কাজ করা, পুরো বডিটাতেই কিন্তু একদম বুটিক্সের আদলে কাজ করা আছে। অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাটা, অনেক সুন্দর। ঠিক আছে, যদি এটা পছন্দ এটা নেবেন। দেখেন এতটা সুন্দরটা লেহেঙ্গা দেখার মতো। এটার দামও পড়বে পনেরো হাজার টাকা। পনেরো হাজার হলে এটাও নিতে পারবেন। এগুলোর সাথে কিন্তু আপনার প্রত্যেকটার সাথে কিন্তু জামাওনা থাকবে। এই লেহেঙ্গাটা দেখেন একটু, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে শেড, দুই কালার শেড, উপরে হচ্ছে মিষ্টি কালার, নিচে হচ্ছে বেগুনি কালার। দেখেন এতটা সুন্দর একটা লেহেঙ্গা, এত পরিমাণে ঘের, আপনারা দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা, খুবই সুন্দর। যদি এটা পছন্দ এটা নেবেন। এটার দাম পড়বে তেইশ হাজার টাকা দাম পড়বে এটার। এগুলো কিন্তু অনেক ঘের, আপনারা হয়তো ক্যামেরাতে বা স্পষ্ট বুঝতে পারবেন না, এটা দামের সাথে কাজের কতটা সামঞ্জস্য আছে সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সো এটা তেইশ হাজার টাকা দাম পড়বে। যদি এটা পছন্দ এটা নেবেন। এটা জামানত অনেক গর্জিয়াস কাজ করা হবে। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এগুলোর সাথে কিন্তু একদম একদম নিখুঁতভাবে ডিজাইন করা আছে। দেখেন এই লেহেঙ্গাটা দেখেন, কালারটার নাম হচ্ছে মেরুন কালার। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে, বেলভেটের উপরে চমৎকার একটা ডিজাইন করা আছে। এই ডিজাইনটা কিন্তু একদম আনকমন। আপনারা এটা পছন্দের এটা নেবেন। এটা বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে, বিশ হাজার পাঁচশো এটা নিতে পারবেন। যদি পছন্দ এটা স্ক্রিনশট দিবেন। এগুলা সম্পূর্ণ লেটেস্ট কালেকশন, একবার লেটেস্ট, একেবারে আনকমন। আপনি চিন্তা করেন যে আমি একটা ব্যতিক্রম লেহেঙ্গা পরবো, তাহলে এগুলো নেবেন। এই দেখেন একটা লেহেঙ্গা, এটাও কিন্তু কন্ট্রাস্টের উপরে, এটা পিঁয়াজ কালার লেহেঙ্গা, ঠিক আছে। দেখেন লেহেঙ্গাটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর, সম্পূর্ণ কারচুপির কাজ করে, এতটা সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, খুবই সুন্দর। এটাও দেখতে পারেন। এটা দাম পড়বে উনিশ হাজার টাকা দাম পড়বে। উনিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এটার মধ্যে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে আমাদের কাছে। এই দেখেন আরো ডিজাইন আছে, আরো ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে। এটাও মেরুন কালার আদলে, এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে এটা। এটা যদি পছন্দ এটা নেবেন। এটাও কিন্তু একদম বেলভেটের উপরে অসাধারণ একটা ডিজাইন করা আছে, সম্পূর্ণ কাশ্মীরি সুতায় কাজ করে এই লেহেঙ্গাটার মধ্যে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এটার দাম পড়বে আঠারো হাজার টাকা দাম পড়বে। আঠারো হাজার হলে এটা নিতে পারবেন। যদি এটাও পছন্দ এটা নেবেন আমাদের কাছ থেকে। এগুলোর সাথে জামাও না আছে। আচ্ছা আরেকটা লেহেঙ্গা দেখাই, দেখেন এটা পিঁয়াজ কালার উপরে, এই দেখেন এটার মধ্যে কালার পাবেন। অসাধারণ একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন করা। বেলভেটের উপরে পেঁয়াজ কালার, আবার নিচে দেখেন অলিভের একটা কন্ট্রাস্ট করা আছে। এই লেহেঙ্গাটাও দেখতে পারেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। যদি এটা পছন্দ এটা নেবেন। এটার প্রাইস রাখবো আমরা উনিশ হাজার টাকা দাম পড়বে এটা। উনিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ এটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের এগুলো ছিল একদম হিট লিস্টের কালেকশন। আপনাদের যদি এরকম ব্যতিক্রম কোনো কালেকশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আল-আকসা শপে ভিজিট করতে পারেন, অথবা দোকানে এসে দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের দোকান ঠিকানা তো অবশ্যই শুরুতে বলে দিয়েছি। এগুলো নিতে হলে একদম হোলসেল প্রাইসে আমাদের কাছে পাবেন। বিয়ের শাড়ি বা লেহেঙ্গা বা থ্রি পিস যে কোনো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল থাকে। আপনারা সরাসরি আমাদের দোকানে আসবেন। তো আজকে পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।